হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম খুব সুন্দর সুন্দর ইউনিক টপস কালেকশনে। একদম বাইরের যে ওয়েস্টার্ন টপসগুলো আছে সেগুলো কিন্তু আজকে দেখাই দিব। খুব সুন্দর, যারা পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা চলে আসবেন পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন বাচ্চা থেকে বড়দের রেডিমেড কালেকশন। আপনার দোকানে কি কি লাগবে সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। এই যে ম্যাটেরিয়ালটা দেখতে পাচ্ছেন, আরও দশটা দোকান ভিজিট করে দেখবেন অন্তত এই ম্যাটেরিয়ালটা পান কিনা। এই ম্যাটেরিয়ালটা আসলেই অত্যাধিক সুন্দর এবং অনেক অনেক সুন্দর। অনেক জায়গায় কিন্তু এটা পাইকারি চলে গেছে। আর স্টাইলটা দেখুন, খুব সুন্দর কাপ্তান হাতার মতো, খুব সুন্দর। আর ভিতরে কিন্তু অ্যাডজাস্ট ইনার সেট করা, ছয়টা কালার, কালারে বান্ডেল, ওইভাবেই কিন্তু প্রোডাক্ট নিতে হবে। খুব দামি একটা ম্যাটেরিয়ালের ভিতরে এত সুন্দর। নিচে দেখেন ঘের, একটা টপসের ঘের কিন্তু এতটুকু হয় না। এই যে দেখেন কত ঘের, দেখতেই পাচ্ছেন। ওই সাইডে আরো ঘের আছে, দেখেন কত ঘেরের ভিতরে একটা টপস তৈরি করা হয়েছে, ইউনিক। এটা কিন্তু ফরিন, মানে কি বলবো, এটা প্রজাপতি বলতে পারেন, যাই বলেন না কেন, একদম ইউনিক একটা কালেকশন। ছয়টা কালার থাকবে। এই যে ম্যাটেরিয়ালগুলো দিচ্ছি না, এগুলো এত সুন্দর ম্যাটেরিয়াল, এগুলো আসলে যতটুকুই রোল চলে আসে সবটাই কিন্তু আমরা নিয়ে নেই। দেখেন খুব সুন্দর, এটার সাথে পিকোটিন করা প্রজাপতি। এই ড্রেসটার সেম বাচ্চাদেরটাও কিন্তু পাবেন, চার থেকে আট বছরের বাচ্চাদেরও পাবেন। আর আজকে যেগুলো দেখাচ্ছে এগুলো দশ থেকে আঠারো বছরের যারা আছে, স্কুলের মেয়েরা যারা আছে তাদের জন্য কিন্তু দেখতেই পাচ্ছেন এত সুন্দর প্রোডাকশনটা আপনারা পাচ্ছেন। এই যে দেখেন, এটার ভিতরে আমি একটু দেখাচ্ছি আপনাদের কাছ থেকে, খুব সুন্দর একটা ব্রুচ করা হয়েছে। ব্রুচটা দেখেন এত সুন্দর, এটা চাইলে যে কোনো জায়গায় নেওয়া যাবে। দেখেন খুব সুন্দর একটা ব্রুচ ইউনিক স্টাইলের কিন্তু দেওয়া হয়েছে। তো এগুলার উপরে কিন্তু প্রত্যেকটাতে ছয়টা করে কালার থাকবে, ছয়টায় বান্ডেল থাকবে, বান্ডেল মেনটেন করতে হবে। যারা এই ধরনের ইউনিক স্টাইলের টপ চাচ্ছেন তারা দেরি না করে চলে আসুন আমাদের এইখানে। আমাদের ঠিকানা বলেই দিয়েছি, আবারও বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন বাংচুরের উপরে, পেয়ে যাবেন খুব সুন্দর জর্জেটের উপরে, পেয়ে যাবেন সুতির উপরে টপস কালেকশন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনি আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ছয়টা ছয়টা করে কালার থাকবে। আমি একে একে আপনাদের দেখাই দিচ্ছি। প্রাইস রেঞ্জ যদি জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বার দেওয়া আছে, ওখানে চলে আসুন। যেহেতু এটা একটা পাইকারি প্ল্যাটফর্ম, সেই ক্ষেত্রে কিন্তু আমরা প্রাইসটা সরাসরি বলছি না। সরাসরি প্রাইস জানতে অবশ্যই অবশ্যই চলে আসুন আমাদের এখানে। তবুও একটা ধারণা দিয়ে দিচ্ছি এই টপসগুলো। আজকে যে এখানে শর্ট টপস দেখাচ্ছি, তার সেমি লং কটাও দেখাবো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর প্রাইস রেঞ্জের একটা ধারণা দিয়ে দিয়ে দেখা যাচ্ছে এগুলা তিনশো সত্তর আশি নব্বই থেকে ধরে একদম পাঁচশো ছয়শো টাকার ভিতরে পেয়ে যাবেন। আরও কিন্তু লং কালেকশন আছে, ওগুলোও দেখাবো। যেহেতু পাইকারি, আবারও বলি পাইকারি প্ল্যাটফর্ম, সেই ক্ষেত্রে কিন্তু আমি ফুললি প্রাইসটা আপনাদের বলছি না। এই যে এখন একটা কালেকশন দেখাচ্ছি, একটু ফলো করবেন ভালো করে। এই যে দেখুন, এই যে দেখুন, আপনারা একটু দেখুন, এই যে একটা পার্ট কিন্তু এখানে করা হয়েছে, একটা পার্ট এখানে দেওয়া হয়েছে সিকোয়েন্সের, সিকোয়েন্সের পার্ট, আর এই যে একটা পার্ট করা হয়েছে, আপনারা একটু ফলো করবেন। খুব সুন্দর এখানে কিন্তু স্টোন করা হয়েছে, এটা কিন্তু পড়বে না। আবার দেওয়া হয়েছে টু লেয়ার। ওকে, খুব সুন্দর ইউনিক স্টাইলের কিন্তু চেষ্টা করি সবসময় দেওয়ার জন্য।
এই যে একটা টপস দেখেন, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন কারচুপির কাজ করা গলাটা, খুবই সুন্দর একটা টপস আপনাদের দিচ্ছি। তারপরে দেখেন এটা হচ্ছে কোটি করা আর কি, অ্যাডজাস্ট কোটি করা, দেখতেই পাচ্ছেন অ্যাডজাস্ট কোটি করা, ঠিক আছে। এখানে টানফিতা আছে, ছোট বড় করার কিন্তু অপশন আছে, এই যে ছোট বড় করার অপশন কিন্তু আছে, আপনারা দেখতে পারেন। তারপরে এই যে বাংচুর উপর খুব সুন্দর ইউনিক গর্জেস একটা টপস আমি দিচ্ছি, এগুলা কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। এই যে এই টপসটা এত সুন্দর ইউনিক, একটু খুলে দেখাও। এই টপসটা কিন্তু দেখা যাচ্ছে অ্যাডজাস্ট একটা একটা কোটি দেওয়া আছে, এই যে এটা খুলে পিছন দিয়েও বাঁধা যাবে। এই যে আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন এখানে খুব সুন্দর পাটি ভাঙা করা হয়েছে, এটার কিন্তু দশটা বারোটা কালার করা হয়েছে। এটা টপসেও পাচ্ছেন, আবার দেখা যাচ্ছে এটা কিন্তু লংয়েও পাচ্ছেন, ঠিক আছে, লংয়েও কিন্তু পাচ্ছেন। এই এই ড্রেস কয়টা খুব সুন্দর ইউনিক স্টাইলে কিন্তু এগুলা দিয়েছি। আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপে। তো আমরা কিন্তু দেখা যাচ্ছে দেখেন এটা কিন্তু টু লেয়ার, এত সুন্দর একটা প্রোডাক্ট। আবার দেখেন এই যে এখানে কি বলবো, এই যে এখানে দেখেন খুব সুন্দরভাবে করা, একটু একটু গর্জেস করা হয়েছে। এই প্রোডাকশনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এখন যেগুলো আমি দেখাবো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সেমি লং এর ভিতরে কিন্তু আমি প্রোডাকশন আমি আপনাদের দেখাবো। এগুলাতে ঘের থাকবে, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকবে। এগুলো হচ্ছে সেমি লং এর উপরে হাঁটুর নিচ পর্যন্ত লং হবে, খুব সুন্দর, খুবই সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ছয়টা করে কালার পাবেন। দেখেন একদম গর্জেস একটা ব্রাইডাল টপস, খুব সুন্দর। হ্যাঁ, দামি ম্যাটেরিয়ালও কিন্তু পেয়ে যাবেন এগুলো। এক একটা ম্যাটেরিয়াল আলাদা আলাদা লুক আনে, তো আপনারা যদি যে যেই রকম ম্যাটেরিয়াল চাচ্ছেন সেই রকম প্রোডাক্টই কিন্তু পাবেন। এছাড়া যদি আপনারা টু পিস নেন, টু পিসের সমাহার কিন্তু চলে আসছে আমাদের এখানে। অনেক অনেক টু পিস কিন্তু মেশিনেও আছে, আমরাও তৈরি করতেছি, তৈরি করা আছে, যেখানে তৈরি করা আছে মেশিনে আছে, অনেক অনেক টু পিস আছে, রেডিমেড থ্রি পিস আছে, পার্টি থ্রি পিস আছে, সব কিছু কিন্তু নিতে চলে আসতে হবে আমাদের এইখানে। আবারও বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এইখানে আসলে কিন্তু পেয়ে যাবেন বাচ্চা থেকে বড়দের আপনার দোকানে যা যা লাগবে সব কালেকশন। তো চলে আসবেন। আর আমরা কিন্তু অনলাইনের বিজনেস না, অনেকেই বলে যে অনলাইনে বিজনেস, হয়তো আমরা এগারো বছর ধরে আপনাদের প্রোডাকশন দিচ্ছি। আমাদের বাড্ডায় কিন্তু জানেন আপনারা, আমরা বাড্ডাতে ছিলাম, বাড্ডাতেই সব কিছু। তো এখানে আসছি আপনাদের জন্য। এটা হচ্ছে সোহরাওয়ার্দী কলেজ লক্ষ্মীবাজার, এটা হচ্ছে সদরঘাট এরিয়া, গুলিস্তান থেকে কাছে। যারা ঢাকার বাহির থেকে আসতে চাচ্ছেন তাদেরও কাছে, তারা দেখা যাচ্ছে সায়দাবাদ কিংবা যাত্রাবাড়ি থেকে খুব কাছাকাছি এখানে চলে আসতে পারবেন এই হাউজে। আমাদের এখানে কিন্তু হাউজ পাইকারি মার্কেটে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফিজ।